আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন দিয়ে মজাদার হাঁসের মাংসের রেসিপি। এভাবে বাসায় একবার হাঁসের মাংস রান্না করলে বাসার সবাই বারবার এই রেসিপিটি খেতে যাবে। প্রথমে একটি হাঁড়ি গরম করে এক কাপ তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ, দারুচিনি তিনটি, এলাচ চারটি, লবণ এক চা চামচ। এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ জিরা বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, ভিনেগার এক চামচ এবং বড় সাইজের একটি টমেটো দিয়ে দিব। এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানোর জন্য দিয়ে দিব এক কাপ পানি। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে প্রায় এক কেজির উপরে মাংস ছিল। এবার মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। ঢেকে দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংস নেড়ে চেড়ে মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য এবার চার কাপ পানি দিয়ে দিব। আবারও ঢেকে দিয়ে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো মিডিয়াম লো হিটে রান্না করব। মাঝে মাঝে দু একবার নেড়ে চেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। মাংস যখন প্রায় হয়ে আসবে তখন আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিব। চল্লিশ মিনিট পর মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। সহজেই রান্না হয়ে গেল মজাদার হাঁস ভুনা। আপনারা বাসায় এভাবে রসুন দিয়ে একবার এই হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন। বাসায় একবার এই হাঁসের মাংস রান্না করলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।